ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশের ম্যাপের মধ্যে অন্তর্ভুক্ত করে সে পাকিস্তানের জেনারেল তার হাতে দিচ্ছেন। তিনি চাচ্ছে যে ভারত আক্রমণ করুক বাংলাদেশকে। তিনি চায়নায় গিয়ে চায়নাকে বলছে যে আপনারা এসে এই Seven Sisters সম্ভাবনাময় এলাকা, অর্থনৈতিক এলাকা, আপনারা সেই এলাকায় এসে বিনিয়োগ করেন, আপনারা সেটা দখলে নেন। বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় যে শিল্প গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির বিজিএমই এর যে সভাপতি, উনি একটি প্রেস কনফারেন্সে ঘোষণা করেছেন দুইশো আটান্নটা রপ্তানিযোগ্য গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে গেছে এক বছর, গত এক বছরে।
দুইশো আটান্নটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে, আবার নতুন করে ফ্যাক্টরি।
তাহলে দুইশো আটান্নটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, তাহলে কত লক্ষ শ্রমিকের কর্মসংস্থান বিলুপ্ত হয়েছে। এবং এই যে লক্ষ লক্ষ শ্রমিক যারা চাকরি হারিয়েছে, যার অধিকাংশ নারী, এবং তাদের পরিবারের যদি পাঁচজন করে সদস্য হয়, তাহলে কত লক্ষ মানুষ আজকে জীবন জীবিকা আহরণের ক্ষেত্রে তাদের পথ রুদ্ধ হয়েছে এবং তারা এখন কি করে খাবে? একজন রিক্সাওয়ালা যখন রিক্সা চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় সকথ্য ভাষায় এই তথাকথিত মানে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস তাকে সুদখোর এবং অশ্লীল ভাষায় গালিগালাজ দিচ্ছে। আমরা বিভিন্ন মিডিয়ায় লক্ষ্য করছি যে প্রান্তিক লেভেলের মানুষ তাদের মানে দৈনন্দিন জীবন পরিচালনা দুর্বিষহ হয়ে উঠেছে। এই গ্রামীণ ব্যাংকের উচ্চ সুদে মুনাফা অর্জনকারী, তার প্রায় ছাব্বিশটা ব্যাংকে তার প্রায় পাঁচ হাজার কোটি টাকা এফডিআর করা বাংলাদেশের ব্যাংকের মধ্যে। এই যে এফডিআর এর টাকা সেই এক এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে নেয় এবং সরকারের ট্যাক্স ফাঁকি দিয়ে এই টাকা সে বিদেশে পাচার করে, মানি লন্ডারিং করে। এই গরিবের রক্তচোষা, এই সুদখোর সেই ইউনূস
সুদের কারিগর। ইউনূস হচ্ছে সুদের কারিগর।
ইসলামী বিভিন্ন নামধারী যে সমস্ত সংগঠন আছে, যারা আল্লাহর আইন, সৎলোকের শাসন এবং ইসলামী হুকুমত কায়েমের স্বপ্ন দেখে, যারা সুদ এবং ঘুষকে ইসলামে হারাম বলে ফতোয়া দেয়, মানুষকে জানায়, আমরা ছোটবেলা থেকে জেনে আসছি, তারা এই সুদখোর ইউনূসের পিছনে লাইন দিয়েছে ক্ষমতার লোভে। নীতি নৈতিকতা আজকে বলতে কোথাও নাই।
আল্লাহ তোরে আরো বরকত দেখতে ইউনূস ভাই, ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ।
সে কি করেছে? সমস্ত মানে সমাজের যত উচ্ছিষ্ট ভোগী, সে উচ্ছিষ্ট ভোগীদেরকে নিয়ে এসে বাংলাদেশটাকে লুটপাটতন্ত্রের একটি অভয়ারণ্যে পরিণত করেছে। হয়তোবা আগামী ছয় মাস বা এক বছরের মধ্যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ নেমে আসবে, কারণ নতুন কোনো কর্মসংস্থান গত এক বছরে এ তার এই সরকার সৃষ্টি করতে পারেনি, বিদেশি কোনো বিনিয়োগ আসেনি।
একটি সম্ভাবনাময় দেশকে এভাবে, যেখানে লক্ষ লক্ষ তরুণ প্রতি বছর গ্রাজুয়েশন করে বিশ্ববিদ্যালয় থেকে কলেজ থেকে পাশ করে বের হয়, তাদের কর্মসংস্থান কোথায় হবে? সেই কর্মসংস্থানের চিন্তা নেই। সে ভাওতাবাজি দিয়ে মিনমিন করে মিষ্টি মিষ্টি কথা বলে, মানে প্রেসের সামনে বলে সারা বিশ্ব নাকি বাংলাদেশের যুবকদেরকে নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। আমরা জানি এই চোদ্দ মাসে সে পনেরোটা দেশ সফর করেছে। কোন দেশের সরকার প্রধান বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি ওনার সাথে দেখা করে না, ওনার সাথে মিটিং করে না। উনি জনগণের ট্যাক্সের পয়সা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে সে তিনি বিদেশে যাচ্ছেন, সে দাওয়াত পাক আর না পাক। এই বেহায়া নির্লজ্জ সরকার প্রধান তিনি তার লাট বহন নিয়ে তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন এবং কেউ তাকে বিমানবন্দরে রিসিভও করতে আসে না, কোনো সৌজন্যতা দেখায় না। মোরোবার সে কি করতেছে, ওই তার তার কিছু চামচা, একজন আছে তথাকথিত দৃক গ্যালারির ভণ্ড টাউট শহীদুল, সে একটা বই প্রিন্ট করে দিছে। সেই বই নিয়ে বিভিন্ন জায়গায় কার্টুনের বই নিয়ে বিভিন্ন জনের কাছে দেয় আর দাঁত কালায় ছবি তোলে। লাজ লজ্জা শরম বলতে কিছু থাক, সাম্প্রতিককালে সেটা নিয়ে যে তথ্য বের হয়ে আসছে সেখানে ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশের ম্যাপের মধ্যে অন্তর্ভুক্ত করে সে পাকিস্তানের জেনারেল, হ্যাঁ দ্বিতীয় শীর্ষ ব্যক্তি, তার হাতে দিচ্ছেন। তিনি কি মিন করছেন? তিনি ভারতের সাতটি অঙ্গরাজ্যকে বাংলাদেশের ম্যাপের মধ্যে অন্তর্ভুক্ত করে তাদেরকে প্রভোগ করছে। তিনি চাচ্ছে যে ভারত আক্রমণ করুক বাংলাদেশকে। তিনি চায়নায় গিয়ে চায়নাকে বলছে যে আপনারা এসে এই Seven Sisters সম্ভাবনাময় এলাকা, অর্থনৈতিক এলাকা, আপনারা সেই এলাকায় এসে বিনিয়োগ করেন, আপনারা সেটা দখলে নেন। তিনি হুমকি দিচ্ছেন, তিনি ভারতের জন্য সেভেন সিস্টার্সের যে চিকেন নেক উত্তরবঙ্গের, সেটা কাট করে দেবেন। তিনি পার্বত্য চট্টগ্রামে রোহিঙ্গাদের করিডোর দিয়ে দিয়েছেন বলে শোনা যায় দক্ষিণাঞ্চলে। এই সুদখোর, এই বিদেশি পুতুল, যিনি দীর্ঘদিন ধরে পশ্চিমা দেশ তাকে তাকে লালন পালন করে পুষে বাংলাদেশে নিয়ে ওখানে ইমপ্লান্ট করেছে তাদের স্বার্থ হাসিলের জন্য। বাংলাদেশের তিনটা গুরুত্বপূর্ণ পোর্ট সে বিদেশিদের কাছে লিজ দিয়েছে ত্রিশ বছরের জন্য। সবগুলো পোর্ট লাভজনক এবং আমাদের দেশের শ্রমিকরা, কর্মকর্তারা সেই পোর্টগুলা পরিচালনা করছিল এবং তারা ধীরে ধীরে এটা উন্নতির শিখরে নিয়ে আসছিল। তিনি দেশটাকে ধ্বংস করে আবার একটি পরনির্ভরশীল দেশের কাতারে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষ অত্যন্ত সাদাসিধা, তাদেরকে সহজে হয়তো যেমন বিভ্রান্ত করা যায়, আবার তারা যদি তার বোধশক্তি দিয়ে ঘুরে দাঁড়ায়, আমি বিশ্বাস করি মানে এই মোহাম্মদ ইউনূসের তখ্তে তাউস খান খান হয়ে যাবে মুহূর্তের জন্য। ইউনূস এই পলিমাটি বিধৌত বাংলাদেশের মানুষের পালস বুঝতে পারেনি, কারণ সে কোনো রাজনীতিবিদ না। সে গরিব নারী মানুষের রক্ত চুষে টাকার পাহাড় বানিয়েছে, বিদেশে ঘুরে ঘুরে লেকচার দিয়ে বেরিয়েছে এবং সমস্ত অ্যাসেট বাংলাদেশ সরকার তাকে প্রোভাইড করেছে।
সেটা থেকে Awami League
আমরা সেই ক্যাটাগরি অর্গানাইজেশনের কথা
সেটা থেকে।
ইংল্যান্ডের মহিলা তিন।
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে।
বিশেষ করে আমরা প্রবাসে
এই
আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাসী সরকার উঠলো।
সবাইকে Awami League সহজলভ্য ও সহজে
এটা not only a gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের বাপের Awami League.